আসসালামু আলাইকুম everyone, welcome to Shruti's Diary. তো আজকে চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আজকে আমি আর আম্মু আমাদের বাগানের যে গাছগুলো আছে সেগুলো একটু পরিচর্যা করব। আসলে অনেক দিন হলো গাছগুলোকে ঠিকভাবে যত্ন নেওয়া হয় না। আমার এসএসসির আগে থেকেই ভাবছিলাম যে গাছগুলোকে একটু ঠিক করব, কিন্তু তারপর রমজান আসলো, আবার ঈদ, তো তেমন সময় করে উঠতে পারছিলাম না। আমার এই গাছটাতে অনেকগুলো চারা বের হয়েছে। এই চারাগুলোকেই আমরা কয়েকটা টবে লাগাবো। আমি এখানে কিছু মাটি রেডি করে নিয়েছি। তো চারাগুলো এখান থেকে সরানোর পরে আমি যে মূল গাছটি সেটার গোড়ায় পর্যাপ্ত পরিমাণের মাটি এবং ডিমের খোসার গুঁড়ো দিয়ে সেটাকে রেডি করে নিয়েছি। এরপরে এই চারাগুলো আমি বিভিন্ন টবে লাগালাম। আমরা আজকে প্রত্যেকটা গাছের গোড়াতেই ডিমের খোসার গুঁড়া ব্যবহার করেছি। এটা যে কোনো ধরনের গাছই অনেক শক্তি যোগায় এবং বেড়ে উঠতে সাহায্য করে। এই গাছগুলোর মধ্যে কিছু আমরা বারান্দা রাখবো, আর ঘরের মধ্যে আমার আর আম্মুর কিছু পছন্দের জায়গায় রাখবো। তো সেই অনুযায়ী আমরা গাছগুলোকে বিভিন্ন ধরনের পছন্দের টবে লাগালাম। এরপর আমাদের বাগানের মানি প্ল্যান্টের গাছ থেকে কিছু ডাল সংগ্রহ করে আমাদের পছন্দের বিভিন্ন ধরনের টব রেডি করলাম। এই টবের ট্রে থাকলেও আমরা এর তলায় কিছু পাথর দিয়ে নিচ্ছি, যেহেতু আমরা এই টবটি আমাদের ডাইনিং টেবিলে রাখবো। এরপর আমরা পর্যাপ্ত পরিমাণের মাটি এবং ডিমের খোসার গুঁড়া দিয়ে টবটি রেডি করে নিয়েছি। আমার পাশের বাসার আন্টির অনেক সুন্দর একটা বাগান আছে, তো আন্টির হচ্ছে মানি প্ল্যান্টের অনেক শখ ছিল, তাই আন্টিকেও আমি একটা টব রেডি করে দিলাম। এই তো আমাদের গাছগুলো রেডি। তো গাছগুলো আমরা আমাদের বাসার বিভিন্ন জায়গায় রেখেছি। গাছগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।